আসসালামু আলাইকুম, শুভ সকাল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি সূরা সফাত আয়াত এক। শপথ তাদের যারা সারিবদ্ধভাবে দণ্ডায়মান, যারা ধমকদাতা তাদের, যারা কোরআন ও তেলাওয়াতকারী। নিশ্চয়ই তোমাদের ইলাহ এক, যিনি আকাশ ও আকাশমণ্ডল ও পৃথিবী এবং মধ্যবর্তী মধ্যবর্তী সব কিছুর রব এবং অধঃস্থলের রব। নিশ্চয়ই আমি দুনিয়ার নিকট আকাশকে সুন্দর করেছি নক্ষত্র দ্বারা, প্রত্যেক অবাধ্য শয়তান হতে রক্ষা করেছি। ইবনে আব্বাস হতে বর্ণিত, তিনি বলেন, পূর্বে শয়তানেরা ঊর্ধ্ব আকাশে পৌঁছে আল্লাহর হুকুমসমূহ শ্রবণ করে। আবির্ভাবের পর তারা একটি সত্যর সাথে নয়টি মিথ্যা যুক্ত করে নিত, তখনও তারা উজ্জ্বল নক্ষত্র রাজি দ্বারা প্রহূত হতো। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের পর তারা আর ঊর্ধ্ব আকাশে পৌঁছে চুরি করে আল্লাহর কোনো হুকুম শুনতে পারে না। কোনো শয়তান এবং ঐরূপ চেষ্টা করলে অমনি একটি উজ্জ্বল তারকা তার ছুটে থাকে ছুটে তাকে ভঙ্গ করে ফেলে, ফলে সে কোনো খবর জমিনে পৌঁছাতে সক্ষম হয় না। ফলে ঊর্ধ্ব জগতের কিছুই শুনতে পায় না। সকল দিক হতে উল্কা নিক্ষিপ্ত হয় তাড়ানোর জন্য, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী চিরস্থায়ী। কিন্তু শয়তান হঠাৎ কিছু শুনে ফেললে জ্বলন্ত উল্কা তার পিছে ছুটে। জিজ্ঞাসা করুন, তাদেরকে সৃষ্টি কঠিন না আমি অন্য যা কিছু সৃষ্টি করেছি তা? তাদেরকে কাদামাটি কাদা মাটিতে সৃষ্টি করেছি, বরং আপনি তো বিস্মৃত হন। আর তারা ঠাট্টা করে আর উপদেশ দিলে গ্রহণ করে না। নিদর্শন দেখলে বিদ্রূপ করে এবং বলে, এটা তো জাদু ছাড়া আর কিছুই নয়। মরে গেলে তো মাটি ও মাটি ও অস্থি হয়ে যাবে, তখন কি আমরা পুনরুত্থিত হব? আর আমাদের পূর্ব পুরুষদেরকেও কি আপনি তাদের বলে দিন। অবশ্যই লাঞ্ছিত হবে। বস্তুত তো এক বিকট শব্দ, তখনই তারা দেখতে পাবে এবং বুঝতে পারবে, হায় আমাদের দুর্ভাগ্য, এটাই তো কর্মফল দিন, এটা সেই ফয়সালার দিন যা তোমরা অস্বীকার করতে। একত্র করো জালিমদেরকে এবং তাদের সঙ্গীদেরকে এবং তাদের উপাস্যকে যাদের ইবাদত করো আল্লাহ ছাড়া, এবং তাদেরকে জাহান্নামের পথে চালাও, তাদেরকে থামাও, তারা জিজ্ঞাসিত।
হবে, এখন কি এখন কি হলো, তোমরা পরস্পর সহযোগিতা করো না? বরং ওই দিন তারা আত্মসমর্পণ করবে এবং সামনা সামনি তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। দুর্বল সবলদের বলবে, তোমরা তো শক্তি নিয়ে আগমন করতে। সবলেরা বলবে, তোমরা মূলত মুমিনই ছিলে না, আর তোমাদের উপর আমাদের কোনো হাত ছিল না, বরং তোমরা সীমা লঙ্ঘনকারী। আমাদের ব্যাপারে রবের কথা সত্য হলো, আমরা অবশ্যই শাস্তি পাব। আমরা ভ্রান্ত হয়ে তোমাদেরকে ভ্রান্ত বললাম করলাম। সেই দিন সবাই আযাবে শামিল হবে, আর আমি দোষীদের সাথে এইরূপ করে থাকি। তাদের যখন বলা হতো আল্লাহ ছাড়া কোনো ইলাহি নেই, তখন তারা প্রকাশ করত এবং তার বল তারা বলতো, একজন উন্মাদ কবির কথায় কি আমরা আমাদের ইলাহকে বর্জন করব? বরং তিনি হক নিয়ে এসেছেন, রাসূলকে সমর্থন করেছেন। তোমরা অবশ্যই ভোগ করবে যন্ত্রণাদায়ক শাস্তি, আর তোমরা তোমাদের কৃতকর্মের ফল প্রাপ্ত হবে। যারা আল্লাহর খাঁটি বান্দা তারা ছাড়া তারা আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট রিজিক প্রাপ্ত হবে, ফল মূল ও সম্মান প্রাপ্ত হবে। তারা থাকবে নিয়ামতপূর্ণ জান্নাতে। তারা সমান সামনাসামনি আসনে উপবেশন করবে, তাদের চারিদিকে সুরাপূর্ণ পাত্র ঘুরবে। তারা পানকারীদের জন্য অত্যন্ত শুভ্র ও সুস্বাদু, তাতে ক্ষতি থাকবে না আর মাতালও হবে না। তাদের কাছে থাক থাকবে আন্তনয়ন প্রশান্ত চক্ষু বিশিষ্ট হুরেরা, যেন রক্ষিত ডিম। অতঃপর তারা সামনাসামনি উপবেশন করে পরস্পরকে জিজ্ঞাসাবাদ করবে। ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন। আর অসুস্থ ব্যক্তিরা সুস্থ হন, আল্লাহর কাছে এই দোয়া করি। আসসালামু আলাইকুম, শুভ সকাল।